আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ আবু সাইদ, সাবেক শিক্ষার্থী, ঢাকা IHT। IHT থেকে পড়াশোনা করে বর্তমানে কর্মরত আছি বাংলাদেশের সর্বোচ্চ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ফিজিওথেরাপি বিভাগ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যেই টপিক্সে আলোচনা করব সেই টপিক্সটা হচ্ছে যে nursing versus IHT mats career। অর্থাৎ যারা হচ্ছে ধরেন এইচএসসি কমপ্লিট করছেন, হ্যাঁ, অথবা হচ্ছে আপনার এসএসসি কমপ্লিট করছেন, এখন মেডিকেল সায়েন্স রিলেটেড কোনো একটা সাবজেক্টে পড়াশোনা করতে চান। ধরেন আপনার ফোকাস ছিল এমবিবিএস, সামহাও আপনার এমবিবিএস চান্স হয় নাই, এরপরে মেডিকেল সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর মধ্যে যে টপিকসগুলো আছে সেটা হচ্ছে একটা নার্সিং আর একটা হচ্ছে IHT ম্যাথস। হ্যাঁ, IHT এক জিনিস, ম্যাথস আর এক জিনিস। নার্সিং জিনিসটা হয়তো আপনারা অনেকেই বুঝেন, বাট IHT জিনিসটা আপনারা অনেকেই বুঝেন না। IHT হচ্ছে কি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, অর্থাৎ যেইখানে পড়াশোনা করে মানুষ মেডিকেল টেকনোলজিস্ট হবে। টেকনোলজিস্ট হবে কীরকম? ধরুন হচ্ছে যে আপনি যে পরীক্ষা নিরীক্ষা করতে যান, হ্যাঁ, হাসপাতালে আপনার হচ্ছে ধরুন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, হ্যাঁ, অথবা হচ্ছে এক্স রে, এমআরআই করতে যান, অথবা ফিজিওথেরাপি চিকিৎসা নেন, অথবা ডেন্টাল টেকনোলজির কাছে চিকিৎসা নেন, হ্যাঁ, অথবা ফার্মেসি হচ্ছে সেবা নেন। এই যে যে রিলেটেড পড়াশোনাগুলো আছে, ডিপ্লোমা কোর্সগুলো আছে, এই কোর্সগুলো মূলত আইএইচটিতে পড়াশোনা করে। অর্থাৎ আপনি যদি আইএইচটিতে পড়াশোনা করেন তাহলে হয়তো আপনি যদি ল্যাব সাবজেক্টে চান্স পান তাহলে ল্যাবরেটরি টেকনোলজি হবেন, যদি আপনি হচ্ছে রেডিওগ্রাফিতে চান্স পান তাহলে হচ্ছে আপনি রেডিওগ্রাফি টেকনোলজি হবেন, হ্যাঁ, বা রেডিওলজি টেকনোলজি হবেন, অথবা ধরুন হচ্ছে আপনি রেডিওথেরাপিতে চান্স পান তাহলে রেডিওথেরাপি টেকনোলজি হবেন, ফিজিওথেরাপিতে চান্স পেলে ফিজিওথেরাপি টেকনোলজি হবেন, ডেন্টালে চান্স পেলে ডেন্টাল টেকনোলজি হবেন। হ্যাঁ, অর্থাৎ আপনি যেরকম নার্সিংয়ে পড়াশোনা করে একজন সেবিকা হবেন, হ্যাঁ, ঠিক এরকম আপনি IHT থেকে পড়াশোনা করে মেডিকেল সায়েন্সের যত পরীক্ষা নিরীক্ষা যে পয়েন্টগুলো আছে, টপিকসগুলো আছে, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো আপনি করবেন। এই হচ্ছে আইএইচটির পড়াশোনা। এখন একটা পয়েন্ট হচ্ছে যে নার্সিং বা IHT কোনটার কেরিয়ার বেশি ভালো, হ্যাঁ, সেটা নিয়ে আমরা একটু কনফিউজ থাকি বা দ্বিধাদ্বন্দ্ব থাকি। দেখেন, nursing career এবং আইএইচটির ক্যারিয়ার, মেডিকেল সায়েন্সের যে কোনো সাবজেক্টের ক্যারিয়ারই ভালো। কেন ক্যারিয়ার ভালো? এইখান থেকে পড়াশোনা করলে আপনি, এগুলো হচ্ছে প্রফেশনাল সাবজেক্ট, হ্যাঁ, আপনি হচ্ছেন একজন ক্লিনিক্যাল পারসন। এইখান থেকে পড়াশোনা করে আপনি 100% নয় সরকারি নয় বেসরকারি হাসপাতালে চাকরি পাবেন, পাবেন, পাবেন। অর্থাৎ বাংলাদেশের যেইখানে হাসপাতাল আছে সেখানে কিন্তু 100% নার্সের প্রয়োজন হয়। সেটা যে কোনো মন্ত্রণালয় হয়, যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, যেইখানে হাসপাতাল আছে সেখানে কিন্তু নার্সিংয়ের প্রয়োজন হয়। এবং সেইখানে কিন্তু যেইখানে পরীক্ষা নিরীক্ষা হয়, অর্থাৎ একটা হাসপাতাল থাকলে 100% সেখানে পরীক্ষা নিরীক্ষা হবেই, তাই না? একটা ক্লিনিক থাকলে সেখানে 100% পরীক্ষা নিরীক্ষা হবেই, তার মানে কি ওইখানে আপনার চাকরি আছে। অতএব আপনি ধরেন হচ্ছে নার্সিংয়ে পড়াশোনা করেন বা আইএইচটিতে পড়াশোনা করেন, আপনি কিন্তু 100-এ 100-এ সরকারি বা বেসরকারি, অর্থাৎ বাংলাদেশের যেইখানেই বা পৃথিবীর যেইখানেই হাসপাতাল আছে সেখানে আপনার চাকরির সুযোগ আছে। তাহলে কিন্তু কি দুইটার ক্যারিয়ার কিন্তু ভালো, বাট একটু কম বেশি তো আছেই। তো সেই কম বেশি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, IHT Study Point হচ্ছে IHT maths admission coaching centre, online ভিত্তিক একটা কোচিং সেন্টার। সেটা বর্তমানে IHT maths admission related যত কোচিং আছে বাংলাদেশের সবথেকে টপ লেভেলের কোচিং হচ্ছে আমাদের IHT Study Point. আলহামদুলিল্লাহ 2024 সালের IHT maths ভর্তি পরীক্ষায় আমাদের 400+ শিক্ষার্থী আমাদের কোচিং থেকে চান্স পাইছে। আমাদের কোচিংয়ে স্পেশাল লেকচার শিট আছে, কোশ্চেন ব্যাংক আছে, প্রতিটা টপিক্স অনুসারে পরীক্ষা হয়, প্রতিটা টপিক্স ওয়াইজ আলাদা টিচার আছে, ক্লাস পরবর্তীতে রেকর্ড ক্লাস পাওয়া যায় এবং আপনার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যত বই দরকার সব কিছুই কিন্তু আমাদের কোচিং থেকে প্রোভাইড করা হয়। এছাড়াও হচ্ছে আমাদের মাসিক পরীক্ষা আছে, স্পেশাল মডেল টেস্ট পরীক্ষা আছে, সাজেশন আছে। হ্যাঁ, মানে এক কথায় আপনার ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আইএইচটিতে চান্স পাওয়ার জন্য সব থেকে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য অনলাইনে সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে IHT Study Point. এছাড়াও প্রিয় শিক্ষার্থী, IHT maths ভর্তি পরীক্ষা যারা দিতে চাইতেছেন, আপনাদের মানে পরীক্ষার প্রশ্নটা কেমন হয় এই জিনিসটা ভালোভাবে যাচাই বাছাই করার জন্য, মানে বোঝার জন্য কিন্তু বিগত 10 বছরের প্রশ্নগুলো পড়লে আপনারা অনেকটুকু বুঝতে পারবেন। সো ওই বিগত 10 বছরের প্রশ্নগুলো বিনামূল্যে যারা নিতে চান, ওই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01314923599, এইখান থেকে আপনারা নিতে পারবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা কিন্তু সেই প্রশ্নগুলো আপনাকে দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন IHT versus nursing career নিয়ে আলোচনা করব। IHT এটার সরকারি চাকরি আছে, নার্সিং এটারও সরকারি চাকরি আছে। নার্সিংয়ের হচ্ছে সরকারি চাকরিটা হয় আপনার 10ম গ্রেডে, IHT সরকারি চাকরিটা হয় 11তম গ্রেডে। বেসরকারি চাকরি নার্সিংয়ের আছে, আপনার আইএইচটিরও বেসরকারি চাকরি আছে। মানে IHT কিন্তু বেসরকারি চাকরির অভাব নাই, অভাব নাই। আপনি পাশ করার পরে একদিনও আপনাকে IHT থেকে ডিপ্লোমা কমপ্লিট করছেন, ল্যাব, রেডিওলজি, ফিজিওথেরাপি যে কোনো একটা সাবজেক্টে 100-এ 100, 100-এ 100 পরের দিন আপনি চাকরি পাবেন, পাবেন, পাবেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু IHT থেকে ডিপ্লোমা পাশ করলে, হ্যাঁ, আপনি কিন্তু মোটামুটিভাবে আপনার ধরেন হচ্ছে বেসরকারিতে ভালো স্যালারি চাকরি পাবেন, কমপক্ষে 16, 18, মানে এটা স্টার্টিং থেকে যেদিন পাশ করেন পরের দিন থেকে 16, 18, 20, বা আপনার যদি কমিউনিকেশন আরও ভালো থাকে, পরিচিত কেউ থাকে ভালো থাকে, বা ভালো হসপিটাল চাকরি নিতে পারেন, তাই সেই ক্ষেত্রে কিন্তু স্যালারি আরও বেশি পাওয়া যায়। নার্সিংয়ে কিন্তু প্রাইভেট চাকরি তো অভাব নাই, পাশ করার পরের দিন কি আপনি চাকরি হতে পারেন। তবে নার্সিং থেকে কিন্তু IHT থেকে পড়াশোনা করে প্রাইভেট চাকরি, সরকারি চাকরি তো সবার হয় না, তাই না? সরকারি চাকরি তো সবাই পায় না, স্বাভাবিক, সরকার তো সবাই নিয়োগ দিবে না। তবে আপনি যদি ধরুন নার্সিং পড়াশোনা করে বেসরকারি চাকরি করেন, IHT পড়াশোনা করে বেসরকারি চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনার ধরেন হচ্ছে এই IHT থেকে পড়াশোনা করে সরকারি চাকরির বেতনটা একটু বেশি পাওয়া যায়। নার্সিংয়ে কিন্তু সম্ভবত 12,000 14,000 এরকম স্টার্টিং স্যালারি চাকরি করতে হয়, বাট আইএইচটিতে কিন্তু আপনার মোটামুটিভাবে 16, 18, 20, মানে ওই যে কমিউনিকেশন ভালো থাকলে আরও কিন্তু ভালো স্যালারি চাকরি আপনারা পাওয়া পসিবল। সেই ক্ষেত্রে কিন্তু আমি থিঙ্ক করি যে বেসরকারি চাকরির ক্ষেত্রে নার্সিং থেকে IHT সুবিধাটা একটু বেশি। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ধরেন হচ্ছে আপনার শিক্ষার মান বলতে যেটা বুঝাইছি, নার্সিং কমপ্লিট করলে, ডিপ্লোমা কমপ্লিট করলে, কিন্তু আমরা কিন্তু নার্সিং বিএসসি নিয়ে আলোচনা করতেছি, nursing diploma IHT BS diploma নিয়ে আলোচনা করতেছি। ধরুন নার্সিং ডিপ্লোমা করলে আপনার ওই ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমান কিন্তু হচ্ছে দেওয়ার একটা প্রক্রিয়া চলতেছে, বাট IHT থেকে ডিপ্লোমা কমপ্লিট করলে সেটা এইচএসসি সমমান। প্লাস হচ্ছে ধরুন নার্সিংয়ের সরকারি চাকরি হলে দশম গ্রেড, IHT 11তম গ্রেড, সেটা একটু বেশি। আর শিক্ষা আপনার হচ্ছে ভর্তি পরীক্ষার যোগ্যতা, আইএইচটিতে বা ম্যাটসে যদি আপনার ভর্তি পরীক্ষা দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় মাত্র এসএসসি, এবং অবশ্যই বিজ্ঞান থাকতে হবে, 2.50 মিনিমাম জিপিএ থাকতে হবে, বিজ্ঞান সাথে বায়োলজি, হ্যাঁ, এই মানে রিকোয়ারমেন্টটা থাকলেই আপনি কিন্তু আইএইচটিতে বা ম্যাটসে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। আর নার্সিংয়ের ডিপ্লোমা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে এসএসসি এইচএসসি পাস হতে হয়, বাট সেইখানে বিজ্ঞান কিন্তু আবশ্যিক না, আপনার যে কোনো গ্রুপ থেকেই পড়াশোনা করে কিন্তু আপনি নার্সিংয়ে ভর্তি পরীক্ষাটা দিতে পারেন। তারপরে ধরুন সরকারি চাকরির নিয়োগের যে ব্যাপারটা, এটা কি প্রতি বছর হয় কিনা IHT নিয়োগটা? IHT নিয়োগ দীর্ঘ কয়েক বছর যাবৎ অফ ছিল, বাট আলহামদুলিল্লাহ 2020 থেকে মোটামুটিভাবে কিন্তু IHT নিয়োগ হচ্ছে। যেরকম ডিজি হেলথে 2023 সালে নিয়োগ গেল, আবার ধরুন হচ্ছে একটা নিয়োগের জন্য ছাড়পত্র ছাড়ছে, হ্যাঁ, আবার ধরুন হচ্ছে মানে ছাড়পত্র অনেক কিছুদিনের মধ্যে একটা নিয়োগ হবে, আবার ঢাকা মেডিকেলে সেদিন কিছু নিয়োগ হইলো, কর্মচারী হাসপাতালে নিয়োগ হইলো, সেন্ট্রাল পুলিশ হাসপাতালে নিয়োগ হইলো, তারপর গ্যাস্ট্রোলিভার হাসপাতালে নিয়োগ হইলো, কুষ্টিয়া মেডিকেলে নিয়োগ হইলো, হ্যাঁ, এরকম হচ্ছে আলাদা আলাদা কিন্তু টুকটাক কিন্তু নিয়োগ আছে। আবার ওই যে পরশু দিন ফার্মেসি 30টা নিয়োগ হয়েছে, টুকটাক কিন্তু IHT থেকেও সরকারি নিয়োগটা আছে, মোটামুটি ভালো একটা নিয়োগ কিন্তু আছে, খারাপ না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে তবে নার্সিং এটা হয়তো 2 বছর পর পরই মোটামুটিভাবে নিয়োগটা হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে IHT mats তুলনামূলক কিন্তু কি আপনার ধরুন হচ্ছে মানে এই স্টুডেন্টগুলোকে আমি বেশি ইনফ্লুয়েন্স করতেছি যারা ধরুন হচ্ছে মেডিকেল সায়েন্সে আপনি কেরিয়ার করতে চান, কিন্তু মেডিকেল সায়েন্সে কেরিয়ার গড়ার ক্ষেত্রে ধরুন হচ্ছে আপনি বর্তমানে এমবিবিএস ভর্তি পরীক্ষা দিচ্ছেন, চান্স পান নাই, অথবা ভর্তি পরীক্ষা দিতে পারেন নাই, নার্সিং দিচ্ছেন তাও চান্স পান নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে IHT একটা বেস্ট অপশন। IHT ক্যারিয়ারটা কিন্তু তুলনামূলকভাবে নার্সিং থেকে এতটাও খারাপ না। তবে আপনি যদি বলেন যে হ্যাঁ কোনটা 19 কোনটা 20, মানে একটু বেশি ভালো কোনটা, তাহলে আমি অবশ্যই এক কথায় যদি উত্তর দিই তাহলে নার্সিং কিছুটা আগায় থাকবে, বাট আইএইচটির ক্যারিয়ার কিন্তু খারাপ না। আবার IHT থেকে পড়াশোনা করেও কিন্তু আপনার বিএসসি কমপ্লিট করে যায়, BSc in physiotherapy, BSc in laboratory, BSc in হচ্ছে রেডিওলজি ইমাজিং, নার্সিং থেকেও কিন্তু বিএসসি করা যায়। তো সেই ক্ষেত্রে ধরুন হচ্ছে মোটামুটিভাবে যদি আপনার এরকম চিন্তা ভাবনা থাকে যে আপনি IHT ম্যাটস, হ্যাঁ, হচ্ছে কেরিয়ার গড়বেন বা মেডিকেল সায়েন্সে কেরিয়ার গড়বেন, সেই ক্ষেত্রে আপনার জন্য IHT একটা ভালো অপশন হতে পারে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01314923599, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অথবা বিগত 10 বছর IHT mats ভর্তি পরীক্ষার বিগত 10 বছরের প্রশ্ন, মানে আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, বিগত 10 বছর প্রশ্নগুলো দেখলে কিন্তু মোটামুটিভাবে আপনি বুঝতে পারবেন যে কেমন প্রশ্ন হয়। সেই প্রশ্নগুলো নেওয়ার ইচ্ছা থাকলে আচ্ছা PDF কপিগুলো আমাদের কাছে বিনামূল্যে কিন্তু নিতে পারবেন। সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01314923599। এবং আপনার যদি সত্যি আইএইচটিতে চান্স পাওয়ার ইচ্ছা থাকে এবং সত্যি যদি আইএইচটির বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে IHT study point online ভিত্তিক যে কোচিং সেন্টার, সেটা আপনার জন্য একটা বেস্ট অপশন। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় IHT study point আপনাদের পাশে থাকবে। যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।